দশ বারো হাজার ইন্ডিয়ান এজেন্ট রয়েছে যারা আমাদের মতোই দেখতে, আমাদের বেশ ধরে আছে। সেনাবাহিনীর হেলিকপ্টারে করে কিছু ধুতি পরা লোক হেলিকপ্টারে উঠে উঠে পালাচ্ছে। দেখেন কিন্তু সেনাবাহিনীর ভাইয়েরা কয় নাম্বার হেলিকপ্টারে করে পালাইছে, পাইলট কেডা ছিল, কোন অফিসার পালাইতে সহযোগিতা করছে, ওই বিজিবি এবং আর এস এস এর প্রতিনিধিদেরকে খুঁজে বের করতে আমাদের কিন্তু কষ্ট হবে না। এই খুনের নির্দেশদাতা কে? হাসিনা না? হাসিনা না? তাহলে যেই যারা শেখ হাসিনাকে ওই জায়গায় পালাতে সহযোগিতা করলো, তারা ওই ইন্ডিয়ান হ্যাজিমনির অংশ কিনা বলেন আপনারা? এসএসএফ এর সদস্যরা শেখ হাসিনাকে পালাতে সহযোগিতা করেছে। এসএসএফ এর প্রধান সে এই মুহূর্তে দায়িত্বে আছে কিভাবে, আমার জিজ্ঞাসা। সেনা প্রধানকে বিনয়ের সঙ্গে আমরা সতর্কবাণী দিচ্ছি, এই এসএসএফ এর প্রধানকে যদি না সরান, ঠিক জায়গা মতো আপনার পায়ে গিয়ে যেদিন কুড়াল মারবে, ওই দিন গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব তারেকের কথা মনে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, গোয়েন্দা সংস্থা থেকে বলতেছে যে বাংলাদেশে ভারতের দশ বারো হাজার বিশেষ নাগরিক আছে, যাদেরকে ফিরায় নেওয়ার প্রয়োজন এই মুহূর্তে মনে করছে না ভারত। এটা কিন্তু কি ধরনের ভয়ঙ্কর বার্তা আপনারা চিন্তা করতে পারবেন না। তার মানে ঠিক এই মুহূর্তে দশ বারো হাজার ইন্ডিয়ান এজেন্ট রয়েছে যারা আমাদের মতোই দেখতে, আমাদের বেশ ধরে আছে। এইটাই হলো ইন্ডিয়ান হ্যাজিমনি। যে ইন্ডিয়ান হ্যাজিমনি ইন্ডিয়ার দাসী পালাইছে, কিন্তু হ্যাজিমনি এখনো পালায় নাই। বুঝতে পেরেছেন? আমাদেরকে এই ইন্ডিয়ান হ্যাজিমনি ভাঙতে হবে। কয়েকটা প্রশ্ন করব। আমরা দেখলাম সেনাবাহিনীর হেলিকপ্টারে করে, সেনাবাহিনীর হেলিকপ্টারে কিছু ধুতি পরা লোক হেলিকপ্টারে উঠে উঠে পালাচ্ছে। দেখেন কিন্তু সেনাবাহিনীর ভাইয়েরা কয় নাম্বার হেলিকপ্টারে করে পালাইছে, পাইলট কেডা ছিল, কোন অফিসার পালাইতে সহযোগিতা করছে, ওই বিজিবি এবং আর এস এস এর প্রতিনিধিদেরকে খুঁজে বের করতে আমাদের কিন্তু কষ্ট হবে না, কষ্ট হবে না। আরেকটা হলো, আরে ওই যে এস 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 টা কি যেন আছে, শেখ হাসিনার দেহরক্ষী নাকি এসএসএফ, এসএসএফ এর সদস্যরা শেখ হাসিনাকে পালাতে সহযোগিতা করেছে।
এসএসএফ এর প্রধান সে এই মুহূর্তে দায়িত্বে আছে কিভাবে? আমার জিজ্ঞাসা, কিভাবে আছে? নিষ্ঠুর ভাবে ছাত্রদেরকে গুলি করেছে। সাহস করে বুক উঁচিয়ে দাঁড়িয়েছে বাংলার সাহসী সন্তান আবু সাইদ। ওই সাহসী সন্তানের মূল্য এক হাজার সন্তানের চেয়ে বেশি। সেই সাহসী সন্তানকে সামনে পেয়ে কাছে থেকে গুলি করে মেরে ফেলেছে। এই খুনের নির্দেশদাতা কে? হাসিনা না? হাসিনা না? তাহলে যেই যারা শেখ হাসিনাকে ওই জায়গায় পালাতে সহযোগিতা করলো, তারা ওই ইন্ডিয়ান হেজিমনির অংশ কিনা বলেন আপনারা? তাহলে এই এস এস নাকি যেন এসএসএফ এর এই প্রধান রে এখান থেকে সরাতে হবে কিনা? সেনা প্রধানকে বিনয়ের সঙ্গে আমরা সতর্কবাণী দিচ্ছি, এই এসএসএফ এর প্রধানকে যদি না সরান, ঠিক জায়গা মতো আপনার পায়ে গিয়ে যেদিন কুড়াল মারবে, ওই দিন গণ অধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব তারেকের কথা মনে হবে।